ওই সমাজে যে ব্যবস্থা চালু ছিল, নবীর উদ্দেশ্য তো সেই ব্যবস্থা উল্টে নতুন এক বিশ্ব ব্যবস্থা, নতুন এক ঐশী আইন, এক বিশ্বজাহানের মালিকের আইন দ্বারা একটা সুন্দর রাষ্ট্র ব্যবস্থা কায়েম করবেন, এটাই তো। তো ওই দেশের নবী আসার আগে থেকে চালু ছিল, নারীর কোনো দাম ছিল না, নারীর কোনো মূল্য ছিল না, নারীকে তারা ভোগ্য পণ্যের থেকেও নিম্ন মানে ব্যবহার করত এবং নারীর দাম ছিল না বলেই মেয়ে সন্তান জন্মের সাথে সাথেই তাকে গলা টিপে হত্যা করত, তাকে মেরে ফেলতো। এবং যারা মেরে ফেলতো না তাদেরকে সমাজের লোকেরা নিন্দা করত, ঘৃণা করত, তুচ্ছ তাচ্ছিল্য করত, তাদের সম্পর্কে আজে বাজে কথা বলতো, মান হানিকর শব্দে আখ্যায়িত করত তাদেরকে বিভিন্নভাবে। এদের মধ্যে পরবর্তীতে রাসূলের সাহাবী হয়েছিলেন, দিন গ্রহণ করে। তিনি তার মেয়ে জন্মের পরে সে মেয়েকে হত্যা করতে চাইলে তার মা তাকে হত্যা করতে দেয় নাই। হাতে পায়ে ধরে স্বামীর বলেছিল, কলিজার টুকরায় সন্তান গর্ভে ধারণ করে রক্তের মধ্যে ভেসে প্রসাব করেছি, একে হত্যা করো না, যত কষ্ট যত নিন্দা হোক একে আমি লালন পালন করব। এই মেয়েটিকে না মার মেরে ফেলার কারণে তার স্বামী, এই স্ত্রী যে মাতা, তার স্বামী ওই সমাজে সে প্রচুর নিন্দিত হয়েছিল এবং দৌড়িয়ে বেড়াবার যত দৌড়াদৌড়ি করে ফোরাত পরে, যেমন আমাদের বাচ্চারা আব্বু আব্বু করে ডাকে, আম্মু আম্মু দাদু বলে, সুন্দর সুন্দর কথা বলে, এমন বয়স পেয়েছে, এই বয়সের বাচ্চার প্রতি বাবা মার আরো বেশি দরদ হয় না? কথা বলেন। একেবারে জন্মের পর অনেকে লজ্জায় কোলে নিতে চায় না যে এত অল্প বয়সে বাচ্চা হয়ে গেছে কি বলবে, কিন্তু যখন আব্বু আব্বু করে ছোটাছুটি করে তখন বাপের মনটা নরম হয়ে যায়, আদর করে বাজারে নিয়ে যায়, যত্নের জামা কাপড় কিনে দেয়। কিন্তু গ্রামের সমাজের মহল্লার পাড়ার লোকেদের নিন্দার মুখে অস্থির হয়ে গেলাম, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে অপমান করার কথা বলার কারণে অতিষ্ঠ হয়ে একদিন আল্লাহর নবীকে, আল্লাহর নবীর সামনে এই ঘটনা বলেছিলেন। বাসি না দেওয়া, এমনি তাকবীর ধ্বনি দিকে বাসি দিয়েন না, এমনি তাকবীর দেন যে রোকনুজ্জামান, রোকনুজ্জামান আসতেছে। আমি একটা পয়েন্টে কথা বলেই শেষ করব, যাতে প্রাণ উজাড় করে পনেরো বছরের কাফারা কাজা সব আদায় করতে পারে। জি আলহামদুলিল্লাহ। কি বলতেছিলাম? ওই সমাজে নারীর কোনো দাম, মর্যাদা, মূল্য ছিল না। তার একটা করুণ চিত্র শোনেন।
সেই মেয়েটি একটু বড় হলে তারপরও সমাজের নিন্দা বাক্য শুনতে শুনতে অস্থির হয়ে সেই বাচ্চাটাকে হত্যা করে ফেলেছিল। মুসলমান হওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একদিন হাও মাও করে কেঁদে দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা পাপ কাজ করেছিলাম আমার অমুসলিম জিন্দেগিতে, সেই গুনাহ কি আল্লাহ আমার মাফ হবে? বলে কি? বলে আমার কলিজার টুকরা মেয়ে যখন দৌড়াদৌড়ির বয়স হয়েছে, জন্মের সাথে সাথে হত্যা করতে পারিনি স্ত্রীর বাধা দেওয়ার কারণে। স্ত্রী রাজি নয়, তার আকুতি কাকুতি মিনতির কারণে আমি পারি নাই, কিন্তু সমাজের কাছে আমি হেয় প্রতিপন্ন হওয়ার কারণে শেষ পর্যন্ত সে মেয়েটিকে আমি তার মাকে বললাম সাজিয়ে দিতে। আমি তাকে সাজিয়ে, মা মনে করলো কোথাও বেড়াতে নিয়ে যাচ্ছে, আমি মরুভূমির ভিতরে গেলাম, সেখানে নিচে গর্ত খুঁড়লাম, পাথর খণ্ড সরাচ্ছি, মেয়েটাও আমার কাজে সহযোগিতা করে সেও পাথর খণ্ড ছোট্ট ছোট্ট সরাই ফেলতেছিল। গভীর কূপের ভিতরে মেয়েটাকে ধাক্কা দিয়ে ফেলে দিলাম, দিয়ে উপর থেকে পাথর মেরে মেরে আমার মেয়েটাকে আহত রক্তাক্ত ক্ষতবিক্ষত করে মেরে ফেলে দিয়ে মাটির চাপাতে আমি চলে আসছি। ইয়া রাসূলুল্লাহ, আমার এই পাপ কি মাফ হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত কেঁদে দিয়েছিলেন। সেই সমাজে নারীরা তাদের দেহ বিক্রি করত, ভোগ্যপণ্যের মতো ব্যবহৃত হতো। বাবা মারা যাওয়ার পরে মাকে পর্যন্ত তারা ভাগ করে ফেলত।
আল্লাহ।
কঠিন অবস্থা ছিল। আজকেও দেখবেন সমাজে মেয়ে জন্মগ্রহণ করলেই অধিকাংশ পুরুষ মানুষ স্বামী হিসাবে যিনি বাপ হলেন প্রথম, যদি শোনে যে মেয়ে হয়েছে তার মুখটা কালো হয়ে যায়, যায় কিনা? কথা বলেন না কেন? এই অবস্থা ছিল একটি একটি আদর্শ, একটা বদ্দিন, একটা কুফরি শাসন, একটা কুফরি ব্যবস্থা, ঠিক না বেঠিক? আল্লাহ নবী কেন আসলেন? ইউজিরাহু আলা দ্বীনি কুল্লি, মানুষের তৈরি যে ব্যবস্থা কায়েম আছে এই ব্যবস্থা নির্মূল করে দিয়ে তার মোকাবেলায় আল্লাহর কোরআনের দিন কায়েম করার জন্য নবী এসেছিলেন। কি বিপ্লব হলো! যে নারীর মোটেও দাম ছিল না, কন্যা হিসেবে দাম ছিল না, স্ত্রী হিসেবে দাম ছিল না, নারী হিসেবে দাম ছিল না, সেই নারীর দাম বাড়ায় কি করে দিলেন? কন্যার ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার প্রথম সন্তান কন্যা সেটা ভাগ্যবান দম্পতি।
জোরে সুবহানাল্লাহ বলতে মন চায় না? কি বিপ্লব ঘটালেন! যেখানে কন্যার জন্মগ্রহণ করলে মেরে ফেলতে হয়, সেখানে কন্যার দাম বাড়িয়ে দিলেন যে যার প্রথম সন্তান কন্যা, ওই দম্পতি ভাগ্যবান, ভাগ্যবতী। একবার বললেন, যার তিনটি মেয়ে, যার তিনটি মেয়ে তাকে দিন শিক্ষা দিয়েছে, সৎ গুণের অধিকারিণী করেছে এবং সৎ পাত্রে পাত্রস্থ করেছে, ওই পিতামাতা জান্নাতি। একজন সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, যার দুই মেয়ে, বলে সেও জান্নাতি। আরেকজন বলেন, ইয়া রাসূলুল্লাহ, যার এক মেয়ে, বলে সেও জান্নাতি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। একটা বিপ্লব ঘটায় ফেললেন গোটা জাতির মধ্যে। শত বছরের, শত সহস্র বছরের একটা বদরসম, একটা অপসংস্কৃতি, কন্যা সন্তানকে হত্যা করা, সে হত্যা বন্ধ হয়ে গেল।
আল্লাহু আকবার।
মা হিসেবেও তাদের কোনো মর্যাদা ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মায়ের পদতলে জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ কি বললেন? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
ঠিক করে দাঁড়াও।
আল্লাহর ইবাদত করার পরে দ্বিতীয় হুকুম দিলেন বাপ মার খেদমত করা। লোকমানের মধ্যে বললেন, হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান, তোমার মা কষ্টের উপরে কষ্ট সহ্য করে তোমাকে পেটে ধারণ করেছে। মায়ের দাম এত বাড়িয়ে দিলেন আল্লাহর কোরআনে। নারী জাতির পেটের কথা আছে, নারী নামে একটা সূরা আছে, কিন্তু পুরুষের পেটের ব্যথার কথা কি আল্লাহর কোরআনের মধ্যে কোথাও আছে? মা পেটে ধারণ করে যে কষ্ট পায়, কষ্ট সহ্য করেন, সেই কষ্টের কথা আল্লাহর কোরআনে বলে দিলেন, মায়ের মর্যাদার কথা বলে দিলেন। মাঝে দুই বছর দুধ পান করাই, সেই কথাটা পর্যন্ত আল্লাহর কোরআনে আল্লাহ বলে দিয়ে নারী জাতির মা হিসাবে দাম বাড়াইয়ে দিলেন। আর নবী বললেন, হুমা জান্নাতুকা নারুকা, তোমার বাপ মাই তোমার জান্নাত, তোমার বাপ মাই তোমার জাহান্নাম। একটা ঘটনা বলে আমি এখান থেকে ফিরতে চাই। নবীর সাহাবী আলকামা, জলিল কদর সাহাবী আলকামা, তিনি রসুলের প্রিয় সাহাবী ছিলেন। মা আলকামার প্রতি খুশি ছিলেন, আলকামার ব্যবহার সেবা যত্নে আলকামার মা খুশি ছিল। কিন্তু একটা বিষয় ছিল, আলকামা বাইরের থেকে ফিরেই আগেই স্ত্রীর ঘরে ঢুকতেন। উদ্দেশ্য তার খারাপ ছিল না, স্ত্রী ঘরে এই জন্য ঢুকতেন, জামা কাপড়টা চেঞ্জ করে ক্যাজুয়াল ড্রেস পরে, সাধারণ পোশাক পরে মায়ের কাছে যে বেশি সময় কাটাবেন, এই জন্য স্ত্রীর ঘরে যে অল্পক্ষণের মধ্যে কাপড় পাল্টায় সাধারণ কাপড় চোপড় পরে তিনি মায়ের কাছে যেতেন দীর্ঘ সময়। তার নিয়তে ত্রুটি ছিল না।
তার কোনো অসৎ উদ্দেশ্য ছিল না, আগে বিবিকে খুশি করাও তার উদ্দেশ্য ছিল না, মায়ের কাছে বেশি সময় কাটাবেন বলে তিনি এই কাজটা করতেন। কিন্তু মায়ের মনটা চাইতো আমার আলকামার সব গুণ ভালো, সব খেদমত আমার পছন্দের, আমার সেবা যত্নের মধ্যে তার কোনো ত্রুটি নেই, কিন্তু আলকামা বাইরের থেকে এসে যদি আমার ঘরে তার ওই ক্লান্তির ছাপযুক্ত বদন, ওই চেহারাটা আমাকে যদি আগে দেখাতো তাহলে ভালো লাগতো। এটা আলকামার মার মনে চাইতো, কিন্তু কোনোদিন আলকামার সামনে এই কথা মুখ ফুটে প্রকাশ করে নাই। আলকামা বুঝতে পারে নাই, তারও নিয়তের তো কোনো ত্রুটি ছিল না। একদিন আলকামার মৃত্যুর সময় ঘনে এসেছে, সাকরাতুল মাউত শুরু হয়েছে। হাদিসে আছে সাকরাতুল মাউত শুরু হওয়ার সময় লাক্কিনু কালামাত তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি কালমা তালকিন দিবা মৃত ব্যক্তির কানে। এইভাবে আলকামারে কালমা পড়ার জন্য তালকিন দিচ্ছে, আলকামা কালমা পড়তে পারতেছে না। সাহাবীরা চেষ্টা করতেছেন, সাকরাতুল মাউত শুরু হয়েছে, তার কাছে সবাই ছুটে এসেছে, সে কালমা পড়তে বললে কালমা পড়তে পারতেছে না। নবীর দপ্তরে খবর গেল, আল্লাহ নবী আসলেন, দেখলেন ঘটনা তো সত্য, আলকামার এই কালমার তালকিন দিচ্ছে, আলকামা পড়তে পারতেছে না। ব্যাপার কি, আলকামা তো ভালো মানুষ, তার ইবাদত বান্দেগীর মধ্যে কোনো ত্রুটি তো দেখি নাই। আমার প্রিয় সাহাবী, কি হলো? এর মধ্যে একজন বললেন, একটা বিষয় মনে হয় আলকামার কারণে, আলকামার মা কোনো কারণে অসন্তুষ্ট কিনা জানতে হবে। আলকামার মাকে ডাকলে জিজ্ঞাসা করলো, আপনি কি ছেলের প্রতি কোনোদিন অসন্তুষ্ট? বলে না, আমার ছেলের সেবা যত্নে আমি খুশি, আমি তো তার প্রতি অখুশি এমন কোনো কারণ ঘটেছে, এমন কোন কারণ যে সে ঘটাইছে আমার তেমন মনে পড়ে না। তবে একটা ব্যাপার, আলকামা বাইরের থেকে যখন বাড়ি ফিরতো আমার ঘরে না এসে তার স্ত্রীর ঘরে যেত, সেখানে দেরি না করলাম, স্ত্রী ঘরে যাওয়াটা আমার পছন্দ হতো না, আমার মনটা চাইতো আমার সঙ্গে আগে দেখা করে তার স্ত্রীর ঘরে যে যত সময় থাকুক তাতে আমার কোনো অসুবিধা নাই। কিন্তু আমি কোনোদিন মুখ ফুটে এই কথা প্রকাশ করি নাই, আমি কোনোদিন আলকামারে বলি নাই আলকামা আগে আমার সঙ্গে দেখা করে বিবির ঘরে যাওয়া, এমন অভিযোগ কোনোদিন করি নাই। তবে এই আচরণটি আমার ভালো লাগতো না। আল্লাহ নবী বললেন, আলকামার মায়ের মনের এই যে কষ্টটুকু, এই যে বেদনাটুকু, এই কারণে হয়তো কালমা পড়তে পারতেছে না। আলকামার মারে বলল, আপনি মাফ করে দেন সন্তানকে। বলে, আমার ছেলে তো কোনো খারাপ কাজ করে নাই, আমি কিসের মাফ করব? আমি তার খেদমতে খুশি, আমি তার সেবা যত্নে খুশি, আমার ছেলে অনেক ভালো ভালো গুণ আছে, তবে যে কাজটা আমার ভালো লাগতো না সেটুক তো করেছে, এটা তো সত্য, এই কেন আমি এটা মাফ করব না?
তখন আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা, আগুনের কুণ্ডলী বানাও, কাঠ সাজাও, আগুন ধরে দাও, জ্বলন্ত আগুনের কুণ্ডলীর উপরে আলকামারে ছুঁড়ে ফেলে দিয়ে আগুনে পোড়ায় শেষ করে দাও। আলকামার মা বলল, কেন? আমার চোখের সামনে আমার সন্তান এখনো বেঁচে আছে, এখনো তো মৃত্যুবরণ করে নেই, তারে আগুনের মধ্যে ফেলে দিয়ে কেন পোড়ানো হবে? আল্লাহর নবী বললেন, ও আলকামার মা, এখন পোড়ায় ফেললে অল্প সময়ের মধ্যে পুড়ে ছাই হয়ে যাবে, এটা যদি আপনার সহ্য না হয়, যদি কালমা ছাড়া ইমান হারা হয়ে মৌত হয়, মার মনে এতটুকু ব্যথার কারণে আলকামা যদি আজকে কালমা হারা অবস্থায় মৃত্যুবরণ করে, অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বলবে, এই যন্ত্রণা আপনি মা হয়ে কিভাবে সহ্য করবেন? সাথে সাথে আলকামার মা মাফ করে দিল। আলকামা কালমা পড়তে পড়তে দুনিয়া থেকে ইমান নিয়ে আল্লাহর কাছে চলে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওমা জান্নাতুকা নারুকা, তোমার মা বাপ তোমার জান্নাত, তোমার মা বাপ তোমার জাহান্নাম। অর্থাৎ মা বাপের খেদমত করলে জান্নাত, আর মা বাপের খেদমত বাদ দিয়ে যত বড় ওলি হোক, কামেল হোক, বুজুর্গ হোক, বিশ্ব সেরা ইসলামী চিন্তাবিদ হোক, যত বড় তার নামের টাইটেল হোক, যত বড় জাকিরিন হোক, যত বড় তাহাজ্জুদ গুজার হোক, জায়গা হবে কোথায়?
জাহান্নাম,
জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন, জায়গা হবে কোথায়? জাহান্নাম। মা বাপ অসন্তুষ্ট, জান্নাতে যাওয়ার কোনো দরজা তার জন্য খোলা নাই।
আল্লাহু আকবার,
কি বিপ্লব! লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। স্ত্রীদের কোনো দাম ছিল না, সেই স্ত্রীর কি মর্যাদা দিলেন? আল্লাহর কোরআন বলল, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, वो तुम्हारा लिबास है और तुम उनकी লিবাস হো। স্ত্রী তোমার জন্য পোশাক, স্বামীর জন্য, স্বামী স্ত্রীর জন্য পোশাক।
সুবহানাল্লাহ,
আমাদের চরিত্র সার্টিফিকেট দেয় চেয়ারম্যান সাহেব, ওনাদের বিরুদ্ধে বলতেছি না, কিন্তু আল্লাহর নবী বলেছেন একজন মানুষ ভালো কি মন্দ তার প্রথম সার্টিফিকেট দেবে কে? স্ত্রী। কে দেবে? স্ত্রী বলবে স্বামী ভালো কিনা। ওয়ান জুবাইর ইবনে নুফাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কল দাখালতু আলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাসালতু আন খুলুকি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালাতিল কুরআন। একদিন নবীর স্ত্রী, আমাদের মুমিন মিল্লাতের মা, রাসূলের উম্মতদের তিনি মা হন, রুহানি মা উম্মুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার দরবারে যে যে জিজ্ঞাসা করলেন, ও আয়েশা উম্মুল মুমিনিন, আমি আপনার দরবারে এসেছি আল্লাহর নবীর চরিত্র জানার জন্য। ফাকালাতিল কুরআন, আল্লাহর নবীর সাহাবী প্রশ্ন করেছেন উম্মুল মুমিনের কাছে, তিনি জবাব দিলেন আমার স্বামী বিশ্ব নবী বিশ্ব নেতার চরিত্র কোরআন শরীফের মতো। কিসের মতো? চিল্লায় বলেন কিসের মতো? যেই কোরআন দিয়ে একটা বিপ্লব ঘটায় ফেলেছিলেন, যে আদর্শ দিয়ে তৎকালীন পৃথিবীর সমস্ত মানব রচিত আইন কানুন, অসভ্যতা, বর্বরতা, অনাচার, ব্যভিচার, দুরাচার, দুর্নীতি নির্মূল করে তাওহীদের কালেমার, কোরআনের শাসনের এক সোনার মক্কা মদিনা তিনি প্রতিষ্ঠা করেছিলেন। ইউজিরাহু আলা দ্বীনি কুল্লি। চাই এজন্য নবী যদি আমরা যেটুক আমল করে খুশি, আমরা যারা জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখি, দিন গুনি নামাজ, রোজা, জিকির, তসবিহ, তাহলিল, দান সদকা, দাড়ি টুপি, এতেই আমরা পার পেয়ে যাব অনেকেই মনে করি। এটুক যদি আল্লাহ নবী এটুকুই মাত্র করতেন, মার খেতেন, মার খেতেন, মার খেতেন। কি করলেন? দ্বিতীয়বার ওই প্রাপ্তির পরে শুয়ে পড়েছেন, গায়ে জ্বর উঠে গেছে, ভয় পেয়েছে। জিবরিল আলাইহিস সালামকে দেখে ওহির চাপে প্রেশানি হয়ে গায়ে জ্বর উঠে গেছে, তাপ, এসে শুয়ে পড়লেন। স্ত্রীকে বললেন কম্বল দিয়ে দাও গায়ে, কম্বল জড়ায় গোটো সোটে মেরে শুয়ে পড়েছেন। আল্লাহ ডাকলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফানজির ওয়া রাব্বাকা ফাকাব্বির। ও কম্বল জড়ায় আচ্ছাদিত শয়নকারী ব্যক্তি, কুম, স্ট্যান্ড আপ, ওঠো আর গুমরা পথহারা জাতিকে ভয় দেখাও। ওয়া রাব্বাকা ফাকাব্বির and declare the lordship of Allah সুবহানাহু ওয়া তাআলা। এই জমিনে আইন কানুন, নীতি নিয়ম, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি সমস্ত জায়গা দখল করে আছে আবু জেহেল আর আবু লাহাব শয়তানের আইন দিয়ে। অতএব এটা উৎখাত করে নির্মূল করে আমি আল্লাহর আইন দিয়ে একটা সোনার দেশ তৈরি করার জন্য আপনি দাঁড়িয়ে যান, আপনি আল্লাহর রবের শ্রেষ্ঠত্বের ঘোষণা দেন আর ভয় দেখান পথহারা গোমরা জাতিকে। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। ও নবী, আপনাকে আমি এই পৃথিবীতে পাঠিয়েছি কি জন্য? আপনাকে সাক্ষী করে, আপনাকে শুভ সংবাদদাতা করে জান্নাতের, আপনাকে ভয় প্রদর্শন করে সতর্ক করে করেছি জাহান্নামের, কবরের আযাব, জাহান্নামের আযাব, হাসরের ময়দানের অপেক্ষার যে কষ্ট, পুলসিরাত পার হওয়ার যে কষ্ট, সকল কষ্ট, সকল খারাপি কাজের পরিণতি যে খারাপ হবে, সেই খারাপই থেকে বাঁচাবার জন্য আপনাকে সতর্ককারী করে পাঠিয়েছি, আপনাকে আল্লাহ দ্বীনের দিকে আহ্বানকারী করে পাঠিয়েছি, আর আল্লাহর মসজিদে আপনাকে করেছি প্রজ্বলিত অনির্বাণ অগ্নিশিখা আলো করে দুনিয়ায় প্রেরণ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবী পৃথিবীতে আসলেন, আল্লাহর কোরআন থেকে দলিল দিল আল্লাহ, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। না না না, কারা কারা আল্লাহ রাসূলের প্রতি ঈমান আছে হাত তুলে দেখান। কাদের কাদের আল্লাহ রাসূলের প্রতি, আল্লাহর প্রতি ঈমান আছে হাত তুলে দেখান। মা বোনেরা হাত তোলেন, পর্দার আড়ালে আল্লাহর আদালতে ফেরেশতারা রেকর্ড করো। হাত নামা, হাত নামা। আল্লাহর প্রতি রসুলের প্রতি আমাদের ঈমান আছে, অবশ্যই ঈমান আছে, ভুল ত্রুটি থাকতেই পারে। সেই ভুল ত্রুটি আজকে কোরআনের আয়নায় ঠিক করে ফেলতে হবে। রাজি আছি তো?
ইনশাআল্লাহ।
নাকি শুনবো সওয়াবের নিয়তে মানবো না? মানবেন? মানবেন না? হাত তোলাবো না, মুখের আওয়াজ বিশ্বাস করলাম।
আল্লাহু আকবার।
জি, সেটা তো ফালা ওয়া রাব্বিকা, না না না, এই মাহফিলে যারা হাত তুলে আদা করেছে, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, তা বলেন আল্লাহ। আল্লাহ বলছেন, ও নবী, আমি আপনার রবের কসম খাচ্ছি। কে কসম খাচ্ছে? কে? কার কসম? আল্লাহর কসম। কার দোহাই দিয়ে বলছে, ও নবী, আপনি, আমি আল্লাহ আপনার রবের কসম খাচ্ছি।
নবীর দোহাই
নবীর রবকে, নবীর রবকে কি চমৎকার ঘোড়ায় বলতেছে দেখেন, হে হাবিব, আমি আপনার রবের কসম খেয়ে বলছি, আমি আল্লাহ তার নিজের জাত নামের কসম খেয়ে বলছি, কথা বলে নাই। বলছে ফুলবাড়ি হাই স্কুল মাঠের এই পাঁচপাড়া দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত তাফসীর মাহফিলে প্রথম দিনে উপস্থিত আল্লাহর হাজার হাজার বান্দার বান্দি, এরা কখনো ইমানদার হতে পারবে না, অতক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তাদের জীবনের যাবতীয় বিষয়ের ফায়সালাকারী একমাত্র নবী আপনাকে বিচারক ফায়সালাকারী হিসাবে, সারে হিসাবে আপনাকে গ্রহণ না করবে, যতই হাত তুলে আদা করুক, কেউ ইমানদার দাবি করতে পারবে না, ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপনাকে একমাত্র বিচারকর্তা, বিচারক, ফয়সালাকারী, সালিশদার না মানবে। আপনি যা বলে দেবেন, যা ফয়সালা দেবেন, দ্বিধা সংকোচহীন, দ্বিধাহীন চিত্তে নিঃসংকোচে সন্দেহমুক্ত অবস্থায় গ্রহণ করবে পরিপূর্ণ সালামতের সঙ্গে। ঠিক আছে, আর আমি কথা বলবো না।